আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স প্রাইভেটে ভর্তি কবে শুরু হবে, ভর্তি হতে কী কী কাজ কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কয়টি কলেজে আবেদন করতে পারবেন অর্থাৎ চয়েস করতে পারবেন, এ সকল বিষয় আপনারা জানতে চেয়ে কিন্তু প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে তথ্যগুলো জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। কয়েকদিনের মধ্যে প্রকাশ হবে মাস্টার্স প্রাইভেট কোর্সের ভর্তি সার্কুলার। প্রতিটি কলেজে একটি বিষয়ের এক হাজারটি সিট থাকবে। অনলাইনে যে আগে আবেদন করবে সিট সংখ্যা তার। তাই সার্কুলার প্রকাশের পর দ্রুততম সময়ের মধ্যে অনলাইন আবেদনটি করার চেষ্টা করবেন। এরপর দেখুন, অনলাইন আবেদনের সময় দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা, যা অবশ্যই হাতে পূরণ করে স্ক্যান করে আপলোড করতে হয়, তাই আগে থেকে প্রস্তুত করে রাখতে পারেন। মাস্টার্স নিয়মিত ও প্রাইভেট কোর্সের সকল কার্যক্রম ফর্ম পূরণ পরীক্ষা একই সাথে একই প্রশ্নে হবে, সার্টিফিকেট মান দুটোরই সমান। তো এই বিষয়গুলো ভিডিওর মধ্যে বলা থাকে। আপনারা যদি কমেন্ট করে এই বিষয়গুলো জানতে চান আমি কিন্তু রিপ্লাই করব না, কারণ এই বিষয়গুলো যে বিষয়গুলো ভিডিওর মধ্যে বলা থাকে সেই বিষয়গুলো আপনারা জানতে চেয়ে কমেন্ট করেন। বিষয়গুলো খুবই দুঃখজনক, তাই ভিডিওটি আমার জন্য গুরুত্বপূর্ণ নয়, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। এরপর দেখুন, অনেকে কিন্তু প্রশ্ন করেন যে নিয়মিত প্রাইভেট কোর্সের সার্টিফিকেটের মান একই কিনা, একই সাথে পরীক্ষা হয় কিনা, একই সাথে সিট পড়ে কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আপনারা করে থাকেন। এখানে দেখুন, মাস্টার্স নিয়মিত প্রাইভেট কোর্সের সকল কার্যক্রম ফর্ম পূরণ পরীক্ষা একই সাথে একই প্রশ্ন হয়, সার্টিফিকেট মান দুটোরই সমান। এরপর দেখুন, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হলে অবশ্যই ভিডিও পোস্ট করে জানাবো। অঙ্গীকারনামার পিডিএফ ফাইল কমেন্টে দিলাম। যাই হোক, এগুলো কিন্তু আমার পেজে দেওয়া আছে, পেজে পাবেন, এর জন্য এমনটা করে তৈরি করেছি। আর ইউটিউব চ্যানেলেও পাবেন। এই যে অঙ্গীকারনামা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি নিম্ন স্বাক্ষরকারী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের আওতায় ড্যাশ বিষয় রেজিস্ট্রেশনের জন্য অনলাইন প্রাথমিক আবেদন করতে ইচ্ছুক। এ লক্ষ্যে বিশ্বস্ততার সঙ্গে অঙ্গীকার করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্য কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে আমি ভর্তি বা অধ্যয়নরত নই। ছকে বর্ণিত আমার সকল তথ্য সঠিক ও সম্পূর্ণ। যে এইরকম একটি অঙ্গীকারনামা আপনারা কিন্তু কম্পিউটার দোকান থেকে নেবেন, নিয়ে কিন্তু পূরণ করে স্ক্যান করবেন। তো এরপর একটি ভিডিও পাবেন যে অঙ্গীকারনামা কীভাবে পূরণ করতে হবে সেই সংক্রান্ত। আর যখনই প্রাইভেট কোর্সে ভর্তি সার্কুলারটি আসবে আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।